Welcome friends, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট শিক্ষক শিক্ষিকাদের টেট দেওয়ার প্রসঙ্গে যে জাজমেন্ট পাস করেছিল, তারপর থেকে আজ পর্যন্ত অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত সেই রায়কে চ্যালেঞ্জ করে মোট ছটি রিভিউ পিটিশন দাখিল হয়েছে। আমি সরাসরি চলে যাচ্ছি আলোচনায়, কারা কারা কবে রিভিউ পিটিশন দাখিল করেছে। দেখুন, প্রথম রিভিউ পিটিশন দাখিল হয়েছে ষোলোই সেপ্টেম্বর, যেটা করেছে State of Uttar Pradesh versus Anjuman Ishaat e Talim Trust. এই সংগঠনটি কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল, যে মামলার রায় সকলে আপনারা দেখেছেন। পরের যেটা রিভিউ পিটিশন আমি চলে যাচ্ছি, এটি ফাইল হয়েছে পঁচিশে সেপ্টেম্বর। এটি করেছে All India Primary Teachers Federation versus the State of Maharashtra. এটাও রিভিউ পিটিশন আপনারা দেখতে পাচ্ছেন। পরেরটি করেছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংঘ ঝাড়খণ্ড প্রদেশ ভার্সেস আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট। এটা গেল সাতাশে সেপ্টেম্বর তিন নম্বর। চার নম্বরটা দেখুন হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর, মানে আজকে। এটা করেছে উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সংঘ ভার্সেস আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট। পাঁচ নম্বর যেটা দেখাচ্ছি, এটাও আপনার আজকে হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর। এটা করেছে যোগরাজ সিং ভার্সেস আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট। লাস্ট যেটা সেটা হচ্ছে এটাও আজকে হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এটাও রিভিউ পিটিশন। এটি করেছে All India Primary Teachers Federation versus Anjuman Ishaat e Talim Trust. কিন্তু কোনোটির এখনো হিয়ারিংয়ের ডেট সামনে আসেনি, তার কারণ এই মুহূর্তে সুপ্রিম কোর্টের দশেরা ছুটি চলছে। আগামী ছয়ই অক্টোবর সুপ্রিম কোর্ট খুলবে সোমবার দিন। আমরা আশা করছি আগামী ছয়ই অক্টোবরের পরপরই হয়তো এই রিভিউ পিটিশনগুলির শুনানির দিন একসাথে সবকটা শুনানি অবশ্যই হবে। এবার রিভিউ পিটিশনের শুনানি অনেক সময় ওপেন কোর্টে হয়, আবার কখনো ক্লোজ ডোর হয়। এক্ষেত্রে কি হবে সেটা এখনই বলা সম্ভব নয়। পাশাপাশি রিভিউতে প্রত্যেকটি যারা পিটিশনার যারা মামলাটি করেছেন সুপ্রিম কোর্টে, তারা কি যুক্তি নিয়ে যাবেন তার উপর সমস্ত কিছু নির্ভর করছে। এই কদিনের মধ্যে যদি আবার নতুন কোনো রিভিউ পিটিশন দাখিল কোনো প্রান্ত থেকে হয়, সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।